আমি তখন ক্লাস ফোরে পড়ি। আমাদের গ্রামের নাম সোনাঝুরি। এই গ্রামের নাম মানচিত্রে পাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমার বুকের ভেতরে এই গ্রামটাই সবচেয়ে বড় পৃথিবী। পৌষ মাস এলেই এই গ্রামটাকে চিনতে কষ্ট হতো। শীতের কুয়াশা, শিশির ভেজা মাটি, খেজুর গাছের নিচে হাঁড়ি ঝোলানো, আর মানুষের মুখে মুখে একটাই কথা, poush parbon আসছে। এই শব্দটাই আমাদের শৈশবের সবচেয়ে বড় উৎসবের ঘোষণা ছিল। পৌষ পার্বণের দিন ভোর হওয়ার আগেই ঘুম ভেঙে যেত। মা এসে ধীরে ধীরে বলতেন,
নিলয়, ওঠ, ফুল তুলতে যাবি না?
ঘুম জড়ানো চোখে চাটাই ছেড়ে উঠতাম। বাইরে বেরোতেই কুয়াশা আমার মুখে ঠান্ডা শাল জড়িয়ে দিত। পা ফেললেই শিশির ভেজা মাটি ঠান্ডা হয়ে জড়িয়ে ধরত। আমি, চপল, আকাশ আর বাঁধন চারজন হাতে বাঁশের ঝুড়ি নিয়ে বের হতাম। মাঠের ধারে ধারে তখন শিশিরের ভেতর লুকিয়ে আছে শিউলি, বুনো গাঁদা, ছোট ছোট সাদা বনফুল, হলুদ ফুল। কুয়াশার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে আকাশ বলতো, এই ফুলগুলা আজ আলপনায় পড়বে। আমি তখন ভাবতাম, এই ফুলগুলোই বুঝি আমাদের উৎসবের প্রথম নিশান। ফুল তুলতে তুলতে আঙুল জমে যেত, ঠান্ডায় হাত নীল হয়ে আসত, তবু কারো থামার ইচ্ছা হতো না, কারণ জানতাম এই ফুলগুলোই সন্ধ্যায় লক্ষ্মীর পায়ের পথ সাজাবে। ফুল নিয়ে বাড়ি ফিরতেই দেখি বাড়ির উঠোনে তখন কাজের ধুম। মা, দিদা, কাকিমারা সবাই নেমে পড়েছেন। ঝাঁট দিয়ে পরিষ্কার করা উঠোনে জল মিশিয়ে কাদা তৈরি হচ্ছে। তারপর সেই কাদা হাতে হাতে মাটির লেপ দিয়ে উঠোন মসৃণ করা হচ্ছে। দিদা আমাকে দেখে বললেন,
পৌষে লক্ষ্মী আসে, উঠোন যদি ময়লা থাকে লক্ষ্মী ঢুকবে না।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম কিভাবে কাঁচা মাটির গন্ধে পুরো উঠোন ভরে যাচ্ছে। রোদে সেই লেপ শুকোতে থাকত, উঠোন যেন নতুন জন্ম নিচ্ছে। দুপুরের দিকে গ্রামের রাস্তা দিয়ে সাইকেলের ঘণ্টা বাজতে শোনা যেত, টিং টিং টিং। ভবেশ কাকু সাইকেলের পেছনে ঝুড়ি ভর্তি শোলার ফুল। তিনি হাঁক দিতেন, শোলার ফুল নেবেন, লক্ষ্মীর ফুল। মা কয়েকটা কিনে এনে দরজার পাশে রাখতেন। আমি হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখতাম। শুকনো হলেও ফুলগুলোর ভেতরে একটা উৎসবের গন্ধ লুকানো থাকত।
সূর্য ঢলে পড়তেই উঠোনে আরেক রকম নীরবতা নামত। তুলসীতলার সামনে মা বসতেন। চালের গুঁড়া আর জল মিশিয়ে সাদা রঙের তরল তৈরি করতেন। তারপর শুরু হতো আলপনা আঁকা, ফুল, লতা, পাখি, ঘাস। সবশেষে আঁকতেন লক্ষ্মীর পা। সেই লক্ষ্মীর পা উঠোন থেকে দরজা হয়ে ঘরের ভেতর পর্যন্ত এগিয়ে যেত। আমি হাঁটু মুড়ে বসে দেখতাম, আমার বুকের ভেতর অদ্ভুত এক বিশ্বাস জন্মাত, আজ সত্যিই লক্ষ্মী আমাদের ঘরে আসবেন। সন্ধ্যা নামতেই বাড়ির সামনে আগুন জ্বালানো হতো। গ্রামের মানুষ আসতে থাকত, কেউ পিঠা নিয়ে, কেউ গল্প নিয়ে। চারপাশে আগুনের আলো, শীতের কুয়াশা, মানুষের হাসি। আমি মায়ের পাশে বসে আগুনের দিকে তাকিয়ে থাকতাম। মা মাথায় হাত বুলিয়ে বলতেন, দূরে যাস না। আমি ভাবতাম, এই রাতটা যেন কোনো দিন শেষ না হয়। পৌষের সকাল, ভোরের আলো ফোটার আগেই ঘুম ভেঙে গেল। বাইরে ধোঁয়ার গন্ধ। মা আগুন জ্বালিয়েছেন, পিঠা হবে আজ। মা বললেন,
আগে স্নান করে আয়।
পুকুরের জল বরফের মতো ঠান্ডা, তবু সবাই স্নান করছে, কারণ আজ poush parbon। স্নান সেরে এসে আমি আর আকাশ দরজার ওপরে সোলার ফুল গেঁথে দিলাম। দরজাটা যেন উৎসবের মুখ খুলে দাঁড়িয়ে আছে। তারপর শুরু হলো আমার শৈশবের সবচেয়ে কাঙ্ক্ষিত রাজ্য, পিঠার রাজ্য। উঠোনে বড় চুলা, কাঠ জ্বলছে, কড়াইতে তেল গরম হচ্ছে, চারদিকে একসাথে অনেক গন্ধ। চিতই পিঠা, চালের ব্যাটার ঢালতেই শব্দ, ছোট ছোট ফুটো, তার ওপর নারকেলের পুর। ভাপা পিঠা, মাটির হাঁড়ি থেকে বেরোতেই ধোঁয়ার সঙ্গে মিষ্টি সুবাস। পাটিসাপটা, পাতলা নরম, ভেতরে গুড় নারকেলের পুর। পুলি পিঠা, দুধে ভেজা গোল পুলি, ওপরে গুড়ের রং। খেজুর রসের পিঠা, রস আর চালের মিশ্রণে শীতের মিষ্টতা। আমাদের চোখ শুধু কড়াইয়ের দিকে। আমি, চপল, আকাশ বসে গুনছিলাম, কখন পিঠা পাব। মা বলতেন,
আগে অতিথি, তারপর তোরা।
তবু আমরা চুরি করতাম, গরম পিঠা মুখে ঢুকিয়ে দৌড়। মা চিৎকার করতেন, এই দুষ্টু, হাত পুড়বে। <laughs> আমরা হেসে পালাতাম।
দুপুরের দিকে সোনাঝুরি গ্রাম যেন হঠাৎ বড় হয়ে গেল। পাশের গ্রাম থেকেও মানুষ আসতে লাগল, কেউ পিঠে হাতে, গল্প করতে। উঠোন ভরে গেল মানুষের কোলাহলে। দাদু উঠোনের এক কোণে বসে বলছিলেন,
পৌষ মানেই মানুষ আরও মানুষের কাছে।
বুড়োরা আগুনের পাশে বসে পুরনো দিনের গল্প করত, নারীরা পিঠে পরিবেশন করত, বাচ্চারা দৌড়াদৌড়ি করত। আমি তখন বুঝতাম না, কিন্তু এখন জানি, এইটাই ছিল গ্রাম, এইটাই ছিল জীবন। বিকেলে আমরা চারজন মাঠের দিকে চলে যেতাম। সোনালি রোদ, ধোঁয়ার সরু রেখা, শিশির ভেজা ঘাস। আমরা মাটিতে বসে শেষ পিঠাটা ভাগ করে খেতাম। কেউ কথা বলত না, মুখে শুধু পিঠার স্বাদ, বুকের ভেতর শান্তি।
রাত নামলে গ্রাম ধীরে ধীরে নীরব হয়ে আসত। আগুন নিভে যেত, লোকজন বাড়ি ফিরত। আমি মায়ের পাশে শুয়ে আকাশের তারার দিকে তাকিয়ে থাকতাম। মা মাথায় হাত বুলিয়ে বলতেন, "ঘুমা বাবা।" আমি চোখ বন্ধ করতাম। মাটির গন্ধ, পিঠার গন্ধ, আগুনের উষ্ণতা নিয়ে। আজ আমি অনেক বড়, সোনাঝুরি অনেক বদলে গেছে। খেজুর গাছ কাটা পড়েছে, চুলার জায়গায় গ্যাস, পিঠা আসে দোকান থেকে। আর শীত আসে, কিন্তু সেই শীত আর আসে না।
তবু চোখ বন্ধ করলেই দেখি ভোরের কুয়াশা, শিশির ভেজা ফুল, মা আলপনা আঁকছেন, লক্ষ্মীর পা উঠোন পেরিয়ে ঘরে ঢুকছে, আর চারজন দুষ্টু ছেলে আগুনের পাশে বসে পিঠা খাচ্ছে। poush parbon আমার কাছে কোনো উৎসব না, এটা আমার শৈশবের ঠিকানা। যতদিন বাঁচব, এই স্মৃতিগুলো আমার বুকের ভেতর শীত হয়ে থাকবে, নীরব, উষ্ণ, মিষ্টি।